তার জন্য কিছুই করতে পারিনি, তো খারাপ লাগে। একটা ছেলে মানুষ, আপনারা ভেবে দেখবেন, একটা ছেলে মানুষ কিন্তু নিজের ওয়াইফের জন্য সারা জীবনটাই কষ্ট করে কাটায় দেয়। একটা মেয়েও কাটায়। একটা মেয়ে কীভাবে কাটায়? একটা মেয়ে সারাদিন রান্নাবাড়া, নিজের ঘর বাড়ি, বাবা মার ঘর বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসা, একটা মেয়ের লাইফেও কিন্তু কষ্ট আছে। বাট একটা ছেলের লাইফের কষ্ট আমি বেশি মনে করি। আমি অ্যাজ এ মেয়ে হিসেবে বলতে পারি, একটা মেয়ের থেকে একটা ছেলের কষ্ট বেশি। আমি একটা মেয়ে হিসেবে এটা বলতেছি। আমি মেয়ে হিসেবে মেয়েকে বলবো না, ছেলের কথা বলবো। ছেলের মূল্য, ছেলের কষ্ট বেশি মেয়ে হিসেবে, কারণ আছে। যদি সারাদিন সেই ছেলেটা, আমার আমার হাজব্যান্ডের কথাই বলি, সারাদিন সে গরমের মধ্যে কেক বানায়, সারাদিন পরিশ্রম করে আমার বর, সারাদিন মানে তার লাইফটা পরিশ্রম করতে করতে গেল। জীবনে তো সে কতটা পরিশ্রম করছে আপনারা তো অনেক ভিডিওতে দেখছেন যে আসলে আমার বরের লাইফে মানে অনেক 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 কষ্ট। মানে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, সারাদিন সে কত পরিশ্রম করে আমার জন্য, তাই না? আমি তো বাসায় বসে থাকি, আমি বাসায় বসে থাকি, সে সারাদিন গরমের মধ্যে কেক বানায়, গরমের মধ্যে ওভেনের গরম তাপে, কত তাপ হতে পারে ওভেনের মধ্যে ভাবেন, সেই ওভেনের তাপে সে সারাদিন কেক বানায়, বিস্কিট বানায়, সারা রাত দিন বাইরে বসে কষ্ট করে। আর তারপরে কি হয়, আমি থাকি বাসায়। আমার তো, আমি মেয়ে মানুষ, আমার যা হোক আমার কোনো কষ্ট নেই। আমি সারাদিন রান্নাবান্না করি, রান্নাবান্না করার পরে বাকি টাইমটা আমি ঘুমাই, শাশুড়ি মায়েদের সাথে কাটাই, এই আর কি। কিন্তু আমার তো অত কোনো কষ্ট নাই। কিন্তু আমার হাজব্যান্ড সারাদিন যে কত কষ্ট করে, সেটা তো আমার জন্যই করে, তাই না? এই যে এত কষ্ট করতেছে, এইগুলো তো আমাকে খাওয়ানোর জন্যই করতেছে। আমি আমি না থাকলে তো সে এতগুলো কষ্ট আসলে করতো না। তো আমার অনেক খারাপ লাগতেছে যে সে এতটা কষ্ট করতেছে একটা ছেলে মানুষ হয়ে আমার জন্য, মানে নিজের লাইফ নিয়ে লড়তেছে পুরো আমার জন্য, আর আমি তার জন্য কিছুই করতে পারিনি। তো খারাপ লাগে। একটা ছেলে মানুষ, আপনারা ভেবে দেখবেন, একটা ছেলে মানুষ কিন্তু নিজের ওয়াইফের জন্য সারা জীবনটাই কষ্ট করে কাটায় দেয়। একটা মেয়েও কাটায়। একটা মেয়ে কীভাবে কাটায়? একটা মেয়ে সারাদিন রান্নাবাড়া, নিজের ঘর বাড়ি, বাবা মার ঘর বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসা, একটা মেয়ের লাইফেও কিন্তু কষ্ট আছে। বাট একটা ছেলের লাইফের কষ্ট আমি বেশি মনে করি। আমি অ্যাজ এ মেয়ে হিসেবে বলতে পারি, একটা মেয়ের থেকে একটা ছেলের কষ্ট বেশি। আমি একটা মেয়ে হিসেবে এটা বলতেছি। আমি মেয়ে হিসেবে মেয়েকে বলবো না, ছেলের কথা বলবো। ছেলের মূল্য, ছেলের কষ্ট বেশি মেয়ে হিসেবে, কারণ আছে। যদি সারাদিন সেই ছেলেটা, আমার আমার হাজব্যান্ডের কথাই বলি, সারাদিন সে গরমের মধ্যে কেক বানায়, বেকারির এত তাপ, সেখানে যে আমি পাঁচ মিনিট বসতে পারি সেই জায়গাতে গিয়ে। শীতকালে সেখানে গিয়ে ভালো লাগে, শীতকালে সেখানে আরাম লাগে, এরকম গরম। তাইলে এখন যে গরমকাল, সেখানে সে এত ডিগ্রি, দুই তিনশো ডিগ্রি তাপমাত্রার মধ্যে সে যে কেক বানাচ্ছে ওভেনের মধ্যে, সারাদিন গরমে ঘাম ঝরতেছে, সেখানে তো এসির ব্যবস্থা নাই। এসির ব্যবস্থা আছে ক্যাশে, যেদিন ক্যাশে বসে সেদিন এসি থাকে। কারখানার মধ্যে তো এসি বসানোর সুযোগ নাই, সেখানে তো গরম। সেইখানে সারাদিন এতগুলো তাপমাত্রায় আমার হাজব্যান্ড সারাদিন কেক বানায়। একটা ছেলে দেখেন, যারা রাজমিস্ত্রি কাজ করে, সেটাও আমি বলি, যারা রাজমিস্ত্রির কাজ করে সারাদিন বাইরে বসে, তাদের কথা একবার ভাবেন। এই রোদ্দুরে গরমের মধ্যে তারা এই রাজমিস্ত্রি কাজ করে কি জন্য? সংসারে দুই মুঠো ভাত তুলে দেওয়ার জন্য তারা এই কষ্টগুলো করে। কিন্তু কি জানেন, আমরা অনেক মেয়েরা আছি, আমরা এগুলো বুঝি না। হাজব্যান্ড ঘরে আসলেই আমরা কি করি, তার সাথে খারাপ আচরণ শুরু করে দেই, চিল্লাপাল্লা শুরু করে দেই, এটা নাই ওটা নাই, ঘরে আসলেই নাই নাই। কিন্তু আমি কি করি জানেন, আমি ঘরে আসলে হাসি মুখে কথা বলি, তারপরে তাকে এক গ্লাস পানি দেই, তারপরে আমি প্রতিদিন তার জন্য কোনো না কিছু বানিয়ে রাখি, কোনো না কোনো কিছু, যাতে সে এসে খেতে পারে। এটা আমি করে রাখি, রেগুলার করি। আজকেও আমি আমার বরের জন্য দেখেন যে সুন্দর নুডলস বানিয়ে রাখছি, এটা এটা ও আসলে ওকে আমি দিব, তাই আমি বানিয়ে রাখছি। আমি ও আসার আগে সব কিছু বানিয়ে টানিয়ে রেডি করে রাখি, যাতে ও এসে নতুন নতুন কোনো কিছু পায়। ও যে ওর ওর জন্য নুডলস, কখনো হালুয়া, কখনো সেমাই, মানে রেগুলারই ওর জন্য আমি কোনো না কোনো কিছু বানাই, এগুলো আমি বানিয়ে রাখি। কারণ ছেলে মানুষ আসলে মানে কি জানেন, ছেলেদেরকে বেশি বেশি খাবার দিতে হবে, খাবার দিলে ওরা আসলে খুশি হয়ে যায়। এটা আসলে আমার মায়ের থেকে শেখা, আমার মা এরকম করতো, তো কোনো না কোনো কিছু বানাতো রেগুলার, আমি রেগুলারই কোনো না কোনো কিছু বানাই ওর জন্য। তো এটা হচ্ছে কথা। তো আমার হাজব্যান্ড ওরকম কষ্ট করে। প্রতিটা মেয়েরই উচিত তার সংসার নিয়ে ভাবা। প্রতিটা মেয়ে যদি নিজের সংসার নিয়ে এরকমভাবে ভাবে, তাহলে অবশ্যই সংসারে কোনো ডিভোর্স এই টাইপের কোনো বিষাক্ত জিনিস আসবে না। আমাদেরকে আসলে একজন আরেকজনকে বুঝতে হবে। দেখো আমাদের মধ্যে এত আন্ডারস্ট্যান্ডিং কেন? অনেকে আমাকে বলো যে তোমাদের মধ্যে এত মিল, তোমাদের এর এত মিল কীভাবে? আসলে মিল কীভাবে জানো? আমরা একজন আরেকজনকে বোঝার চেষ্টা করি। আসলে যে কোনো জিনিস নিয়ে আমরা ঝামেলা করি না। ও যেটা বলে আমি মেনে নিই, আমি যেটা বলি ও মেনে নেয়। বাট বেশিরভাগ ক্ষেত্রে ও মানে, আমি একটু কম মানি, কারণ মেয়ে মানুষ তো একটু ঝামেলা তো মেয়ে মানুষের থাকেই। তো এই হচ্ছে ব্যাপার। আমি সবসময় ওর মূল্যটা দেওয়ার চেষ্টা করি, ও যেমনই থাক, যে অবস্থানেই থাক, সবসময় ওর পাশে থাকার চেষ্টা করি। ওর খারাপ সময় পাশে থাকি, ওর ভালো সময়টাও পাশে থাকি। ঠিক তেমন মাঝে মধ্যে ওর সাথে দোকানে গিয়ে হেল্পও করে দেই মাঝে মধ্যে, বাট ওরমভাবে তো পারি না কেক টেক বানাতে, কিন্তু মাঝে মধ্যে আসলে যাই, গিয়ে বসি, দেখি। এটা আমি আবার আমি আবার যখন দোকানে যাই ওর অনেক ভালো লাগে, মানে আমি মাঝে মাঝে দোকানে যাই একটু মানে দেখতে দেখতে, তখন ও আবার অনেক খুশি হয়। তখন ওর বন্ধুরা আবার ওকে খেপায় পাশ থেকে, দেখো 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 চলে আসছে, কে চলে আসছে, এখন আর কাজে মন লাগবে না, দেখো কে চলে আসছে, এরকম এরকম মানে অনেক মজা হয় এক কথায় বলতে গেলে। যখন আমি দোকানে যাই সবাই, আমি দোকানে দোকানে যখন যাই তখন সবাই আমাকে খাবার দেয়, কী খাবেন ভাবি, কী খাবেন, কোক খাবেন নাকি স্প্রিট খাবেন, কোনটা খাবেন, এরকম বলে, তো অনেক ভালো লাগে। তো কথা হচ্ছে কি বন্ধুরা জানো, একটা ছেলে মানুষ মেয়েদের জন্য সারা জীবনটাই পার করে দেয়। আর দুনিয়ায় তুমি যে কোনো জায়গাতে যাবা, তারা কিন্তু তোমার ভরণ পোষণ দেবে না, কয়দিন দিয়ে বলবে যে না আর সম্ভব না। তোমার নিজের বাবা মা তোমার ভরণ পোষণ সারা জীবন দিবে না, কিন্তু তোমার হাজব্যান্ড কখনো তোমার ভরণ পোষণ দিতে না করবে না। সারা জীবন এটা উপরওয়ালা তরফ থেকে এভাবে রুল চলে আসতেছে। একটা হাজব্যান্ড সারা জীবন তার ওয়াইফের জন্য সব কিছু করে দেয়, জীবনে সব মায়া ত্যাগ করে, সব কিছু তার ওয়াইফ ওয়াইফের জন্য করে, কিন্তু কখনো না করে না যে এটা দিতে পারবো না, এটা কোনো কষ্ট করে হলেও চেষ্টা করে দেওয়ার জন্য। ঈদে কাপড় দেওয়া, রেগুলার খাবার দাবার দেওয়া, এটা তো দিবে, তোমাকে তো আর কাপড় ছাড়া রাখবে না, সব কিছু তোমাকে দিবে, এটা করে ছেলে মানুষ। কিন্তু কি জানেন, বাবা মা সারা জীবন করবে না। বাবা মার কাছে আপনি এক মাস দুই মাস এক বছর দুই বছর যান, পরে দেখবেন আস্তে আস্তে বোঝা হয়ে গেছেন, এটা হবে। আর একটা ডিভোর্সি মেয়ে হলে তো তার কোনো কথাই নাই, তার তো পুরোই লাইফটাই হেল। তো এই জন্য বলতেছি আমার বর সারাদিন অনেক পরিশ্রম করে আমার জন্য, সারাদিন এত এত পরিশ্রম করে শুধু আমার জন্য, যাতে আমাকে ঠিকঠাক মতো খাওয়াতে পারে, চলাতে পারে, এটা শুধু আমার জন্যই করে। তো ওই মানুষটা আর আমার লাইফে যে কত বড় অবদান, সেটা আসলে আমি আসলে তোমাদেরকে বলে শেষ করতে পারবো না যে মানুষটা আমার জন্য কী করছে, বিয়ের আগে থেকে বিয়ের পর অবধি। আমি সবসময় হাজব্যান্ডকে সম্মান করি, সেও আমাকে সম্মান করে যথেষ্ট, কারণ সম্মান না করলে ভালোবাসা থাকে না।
তো ওরও পরিশ্রমের কথা শুনে মাঝে মাঝে আমার ঘরে বসে কান্না পায় যে এত পরিশ্রম করে, তারপরও আমার জন্য কোক, স্প্রিট যা যা আমি পছন্দ করি প্রতি ঘন্টায় ঘন্টায় এসে বাসায় এসে দিয়ে যায়, আমার খোঁজ খবর নিয়ে যায়, ফোন করে, দোকান বাসার নিচে, তারপরে ফোন করে করে খোঁজ খবর নেয় আমি কী করতেছি, আমি খাইছি কিনা। তো এই বলবো আর কি, মানে এটাই আসলে ছেলেদের কাজ, ছেলেদের আসলে লাইফটাই অনেক কষ্টের। কতটুকু সত্যি বললাম সবাই কমেন্ট করে জানিয়ে দিও। Thank you.